কাঁঠালের সিজন প্রায় শেষ হতে চললো, এখনও পর্যন্ত এঁচোড় খাওয়া হয়নি। তাই আজকের বাজার থেকে একটা এঁচোড় নিয়ে এসে এঁচোড়টা আলু দিয়ে কষিয়েছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন কেমন হয়েছিল। তো আপনাদেরকে দেখাই আমরা কিভাবে রান্নাটা করেছিলাম। আমরা প্রথমে বাজার থেকে একটা এঁচোড় নিয়ে এসেছি। এঁচোড়টা ঠিক আমরা এইভাবে কেটে নেব। এঁচোড়টা আমাদের কাটা হয়ে গেছে। আমরা এখন গ্যাস ওভেনটি জেলে কুকারটি বসিয়ে দেব। কুকারটি বসিয়ে দেওয়ার পর আমরা কুকারে আমরা জল দিয়ে দেব। জল দেওয়ার পরে আমরা এঁচোড়গুলো দিয়ে দেব। এঁচোড়গুলো আমাদের দেওয়া হয়ে গেছে। এখন আমরা স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আমরা হালকা সরিষার তেল দিয়ে দেব। দেওয়ার পরে আমরা এটাকে সুন্দরভাবে মাখিয়ে দেব। সুন্দরভাবে মাখানোর পর আমরা কুকারের ঢাকনাটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আমরা দুটো সিটি ওঠার জন্য অপেক্ষা করব। ততক্ষণ আমরা পেঁয়াজ ও টমেটোগুলো কেটে নেব। আমরা দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো আমরা এইভাবে পিস করে নেব। ও তিনটি টমেটো নিয়েছিলাম, সেই টমেটোগুলো এইভাবে পিস করে নেব। পেঁয়াজ ও টমেটোগুলো আমাদের কাটা হয়ে গেছে। আমরা এখন গ্যাস ওভেনটি জেলে কড়াটা বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে আমরা সরিষার তেল দিয়ে দেব। তেল দেওয়ার পরে আমরা জিরা দিয়ে দেবো এক চামচ। তারপর আমরা একটু নাড়িয়ে চাড়িয়ে আমরা দিয়ে দেব এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা ও দুটো শুকনো লঙ্কা। দেওয়ার পর আমরা কেটে রাখা পেঁয়াজগুলি দিয়ে দেবো। আমরা পেঁয়াজগুলি দেওয়ার পরে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত পেঁয়াজগুলি বাদামি কালার রং না আসে। এখন আমরা এর সঙ্গে অ্যাড করে দেব আদা ও রসুনের পেস্ট। দিয়ে আমরা এটাকে একটু কুক করে নেব। নেওয়ার পরে আমরা এর সঙ্গে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটো দেওয়ার পরে আমরা লবণটা দিয়ে দেব, তাহলে টমেটোগুলো ঠিকঠাকভাবে গলে যাবে। লবণটা টমেটোটা দেওয়ার পরেই দেবেন। তারপরে আমরা হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো ও ধনিয়া গুঁড়ো দেওয়ার পর আমরা একটু জল দিয়ে এটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। আমাদের এটাকে কষানো হয়ে গেছে। আমরা এখন এর সঙ্গে অ্যাড করে দেব আমাদের সিদ্ধ করে রাখা এঁচোড় ও আলু, কেটে রাখা আলুগুলো। আমরা এটাকে সুন্দরভাবে এরকম নেড়ে চেড়ে মাখিয়ে দেব। মাখিয়ে দেওয়ার পরে আমরা হাফ কাপ পরিমাণ জল দিয়ে আমরা এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। এইভাবে এটাকে সুন্দরভাবে রান্না করে নিতে হবে। আমরা এখন ঢাকনাটা দিয়ে লো ফ্লেমে রেখে দেবো পনেরো মিনিট।
তো দেখতেই পাচ্ছেন রান্নাটা কত সুন্দর হয়েছে ও কত লোভনীয় একটা সুস্বাদু হয়েছে। এবার আপনাদেরকে আমরা দেখাবো পরিবেশন করে। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, খেতে খুবই অসাধারণ টেস্টফুল হয়। তো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের নতুন নতুন রেসিপি দেখার জন্য। যদি আমাদের রান্নার মধ্যে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামত আমাদের জন্য খুবই জরুরি। তো আমাদের ভিডিও আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।